হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আমরা সকলেই জানি যারা জন্মাষ্টমী পালন করেছি তারা যদি radhaashtami পালন না করি তাহলে কিন্তু আমরা জন্মাষ্টমীর ফল লাভ করতে পারবো না। কারণ শ্রীকৃষ্ণ যেমন রাধা ছাড়া অসম্পূর্ণ, তেমনি জন্মাষ্টমী radhaashtami ছাড়া অসম্পূর্ণ। তাই আমরা সকলেই radhaashtami অবশ্যই পালন করব এবং রাধা অষ্টমী পালন করার সাথে সাথে সেই ব্রত মাহাত্ম্য কথাও শ্রবণ করব। কারণ এই ব্রত মাহাত্ম্য না শ্রবণ কিংবা পাঠ করলে আমরা কিন্তু সেই ব্রত সম্পূর্ণ করতে পারি না। যেই ব্রতই করি না কেন সেই ব্রতের ব্রত কথা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্রতকথা ছাড়া কখনো ব্রত সম্পূর্ণ হয় না। তো এই radhaashtami পালন করলে আমরা যেমন এক লক্ষ একাদশীর ফল লাভ করতে পারবো, তেমন এক হাজার কন্যাদানের পূর্ণতা লাভ করতে পারবো, ঠিক এক শত স্বর্ণদানের পুণ্য লাভ করতে সক্ষম হব। এছাড়া শ্রীকৃষ্ণের ভক্তি, শ্রীকৃষ্ণের প্রেম, মোহ, মায়া, ত্যাগ অনেক কিছু প্রাপ্ত হয়ে যায় শুধুমাত্র radhaashtami পালন করলে। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন মাথায় radhaashtami তিথি পালন হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যখন বিশাখা নক্ষত্র বিরাজ করে, ঠিক সেই সময় আমাদের শ্রীমতী radharani এই পৃথিবীতে এসেছিলেন সকলের উদ্ধারের জন্য। যেমন শ্রীকৃষ্ণ এসেছিলেন, ঠিক radharaniও এসেছিলেন। তো radharani ছাড়া আমরা কখনোই শ্রীকৃষ্ণকে পেতে পারি না। তাই এই রাধা অষ্টমীর ব্রত যারা যারা করছি তারা অবশ্যই এই ব্রত কথা শ্রবণ করব এবং মনোযোগ সহকারে শ্রবণ করব, যাতে কিনা শ্রীকৃষ্ণের চোখ আমাদের দিকেই তাকিয়ে থাকে। কারণ শ্রীকৃষ্ণ বলেন যে, যে আমার প্রিয়তমার নাম একবার উচ্চারণ করে তাহলে আমি তার দিক থেকে চোখ ফিরাতে পারি না। তাহলে ভাবুন তো, তার এই ব্রত মাহাত্ম্য কথা যদি শ্রীকৃষ্ণ শুনতে পারে, আপনার দিক থেকে চোখ ফেরাতে পারবে না। তো চলুন আমরা আজকে ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি।
ঋষি শৌনক মহামুনি সূতকে জিজ্ঞাসা করলেন, হে সূত, অন্যান্য দেবতার উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ জানি। আবার এটাও শুনেছি যদি radharaniর উপাসনা করা যায় তা নাকি আরও শ্রেষ্ঠ এবং পুণ্যফলদায়ক। অতএব radharaniর অন্য কোনো ব্রতাদি বলুন। সূত জবাব দিলেন, হে ঋষিবর, আমি আপনাকে একটি গোপন ব্রতাদির কথা বলছি, আপনি কৃপা করে শুনুন।
একবার দেবর্ষি নারদ শ্রীবিষ্ণুকে বললেন, হে প্রভু, আমি আপনার শ্রীমুখ দিয়ে অনেক ব্রতের কথা শুনেছি, তবে আজ আমি আপনার শ্রীমুখ দিয়ে শ্রীমতী radharaniর জন্মতিথির ব্রতকথা শ্রবণ করতে চাই, কৃপা করে আমাকে বলুন। তখন শ্রীবিষ্ণু বললেন, হে নারদ, তুমি আমার পরম ভক্ত, তোমার ইচ্ছা আমি অবশ্যই পূরণ করব। তবে শোনো শ্রীমতী radharani-র জন্মতিথির ব্রতকথা।
কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানান প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সিদ্ধান্ত করেন এবং মন্দার পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করেন। এইভাবে দীর্ঘদিন কেটে গেল, কিন্তু সূর্যদেব থামছেন না। সূর্য গুহায় আর পৃথিবী অন্ধকারচ্ছন্ন থাকায় দেবতারা ভয় পেয়ে গেলেন। দেবরাজ ইন্দ্র ও সমস্ত দেবতাগণ মিলে তখন আমার কাছে এসে সমস্ত কথা বলল। আমি বললাম, ভয় পেও না হে দেবতাগণ, সূর্য থেকে তোমরা কেন ভয় পাচ্ছ? সূর্য থেকে তোমাদের কোনো ভয় নেই। তোমরা নিজ নিজ স্থানে ফিরে যাও, আমি সূর্যকে তার তপস্যা থেকে নিরস্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। তখন সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা মহেশ্বর যাকে সর্বক্ষণ চিন্তা করে, তাকে দর্শন করে আমি ধন্য হলাম, আমার তপস্যা ধন্য হলো। তখন আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে সূর্যদেব, তোমার তপস্যায় আমি প্রসন্ন হয়েছি, তুমি সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো।
সূর্যদেব বললেন, হে প্রভু, আপনি আমাকে এমন একটি বরদান দিন যেই বরদানের দ্বারা আমি একটা গুণবতী রূপবতী কন্যার পিতা হতে পারি এবং সেই কন্যার দ্বারা আপনি সারা জীবন বশীভূত থাকেন। এছাড়া আমার আর কিছু চাওয়ার নাই। শ্রীবিষ্ণু বললেন, তথাস্তু। এই ত্রিলোকে আমি কেবলমাত্র শ্রী রাধার বশীভূত, আমাকে বশ করার মতো আর কারোর ক্ষমতা নেই। রাধা এবং আমি এক, অর্থাৎ আমাদের মধ্যে কোনো প্রভেদ নেই। আমি পৃথিবীর কল্যাণের জন্য বৃন্দাবনে আবির্ভূত হব এবং তুমি বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে বৃন্দাবনে এবং তোমার ঘরে কন্যা রূপে আসবে শ্রীমতী radharani. তিনি হবেন তোমার সেই কন্যা যার দ্বারা আমি বশীভূত থাকব।
এরপর সময় যেতে যেতে সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন বৃষভানু নামে এবং তিনি এক সময় রাজা হলেন। তার বিবাহ হল কৃতিদার সঙ্গে এবং যথাসময়ে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কৃতিদার গর্ভ হতে জন্মগ্রহণ করলেন শ্রীমতী radharani. কিন্তু এটি সত্যি নয়, কারণ শ্রীমতী radharani-কে পাওয়া গেছিল এক জলাশয়ে, অর্থাৎ যমুনা নদীর তীরে তিনি এক সোনার পদ্মের মধ্যে ভেসে এসেছিলেন এবং তা দেখে বৃষভানু তাকে নিয়ে এসেছিলেন। কারণ বৃষভানু প্রতিদিন যমুনা নদীর তীরে প্রার্থনা করতেন, হে মা যমুনা, আপনি দয়া করে আমাকে একটা কন্যা সন্তানের পিতা হওয়ার সুযোগ করে দিন। এবং যমুনা নদী তার প্রার্থনা স্বীকার করেছিলেন। এবং সবই তো ভগবানের লীলা, তাই না? কিন্তু জন্ম নেওয়ার পরও শ্রীমতী radharani তার চোখের পলক খোলেননি, কারণ তিনি তো শ্রীকৃষ্ণকে প্রথম দর্শন করবেন। এইটি আগে থাকতেই তিনি কথা দিয়ে এসেছিলেন শ্রীহরিকে, তাই তিনি চোখের পলক খোলেনি। যখন তিনি প্রথম শ্রীকৃষ্ণকে দর্শন করেছেন তখনই কিন্তু চোখের পলক খুলেছিলেন। তো যেদিনকে বৃষভানু শ্রীমতী radharaniকে নিয়ে এলেন তার মহলে এবং সকল গ্রামবাসীকে জানালেন যে তার ঘরে ফুটফুটে একটি কন্যা সন্তান এসেছে, তখন পুরো গ্রামবাসীরা সকলে ছুটে আসেন শ্রীমতী radharaniকে দেখতে। কিন্তু তখনও তিনি চোখে পলক খোলেননি। তবুও তারা আনন্দকে বঞ্চিত করেননি। নানান উৎসব আনন্দ সেদিনকে পালন করা হয়েছিল এবং বৃষভানু সকলকে দান করেছিলেন। রাজা বৃষভানু তার খুশি সকল গ্রামবাসীর সাথে ভাগ করে নিয়েছিলেন এবং পুরো গ্রামবাসীরা আনন্দে উল্লাসে হই হুল্লোড় করছিল সেই দিন। এইভাবে একদিন শ্রীকৃষ্ণকে দর্শন করল শ্রীমতী radharani এবং তিনি প্রথম তার চোখের পলক খুলল। তারপর তারা আস্তে আস্তে বড় হলো। এইভাবে দিন কেটে গেল, তাদের লীলা সবই আপনারা জানেন। তারপর radharani বিবাহ করলো আয়ানকে। কিন্তু আয়ানকে বিবাহ করা সত্ত্বেও তিনি কিন্তু শ্রীকৃষ্ণকে কখনোই ভোলেননি। তার হৃদয় জুড়ে ছিল শ্রীকৃষ্ণ। তিনি কখনোই আয়ানকে স্বামীর মর্যাদা দেননি। এইভাবেই তার জীবন কেটে গেল। সকলে ভাবে তিনি শ্রীকৃষ্ণের বিরহে দুঃখ পেত, কিন্তু না, বিরহের মধ্যেও তিনি শ্রীকৃষ্ণকে যে মনে করতে পারছে সেই ভেবে তিনি আনন্দ উপভোগ করত। সে ভাবত এর থেকে আনন্দ আর কিছু নেই। শ্রীরাধার এই জন্মতিথিতে গন্ধ, পুষ্প, দীপ, ধূপ, নৈবেদ্য ও বসন শৃঙ্গার দ্বারা শ্রী radharaniকে পুজো করা হয়। নানান প্রকার নানান উৎসব, কীর্তন, ক্রিয়াকলাপ করা হয় যাতে করে শ্রীমতী radharani আনন্দিত হন, তিনি আমাদের ওপর কৃপা করেন। radharaniর সাথে radharaniর গোপী, তার সখীদের, বৃষভানু, কৃতিদা সকলের উদ্দেশ্যে পুজো করা হয় এই দিন এবং সর্বশেষে তার ব্রতকথাও শোনা হয়। তারপরের দিন প্রার্থনা করা হয়, radharaniর সঙ্গে কৃষ্ণ নাম নেওয়া হয়। শ্রীমতী radharaniর নাম জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্তুষ্ট জন্মে, একবার রাধা নামের উচ্চারণ করলেই আমার থেকে বেশি খুশি কেউ হয় না। আমি সবচেয়ে বেশি সন্তুষ্ট লাভ করি। এই ব্রতের অনুষ্ঠান সমস্ত দুঃখ দূর করে, সুখ, শান্তি ও ভক্তি লাভ হয়।
সহস্র পুণ্য লাভ হয় এবং সকল ক্ষেত্রে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা শুনলে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড যারা নাস্তিক তাদের কাছে কিন্তু প্রকাশ করলে অমঙ্গল হবে। শ্রীহরির কাছে এই ব্রতকথা শুনে মহর্ষি নারদ মর্তে এসে এই ব্রতের কথা প্রচার করলেন এবং আজ পর্যন্ত প্রতি বছর রাধা অষ্টমীর দিন রাধা অষ্টমী পালন করা হয়।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং রাধে রাধে লিখতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।